ইতিমধ্যে দুইজন আসতেছে আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। আজকের দিনে কে কি করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন। আশা করছি ভালো আছেন সবাই। আজকে ছুটির দিন, অন্য যে দর্শক নেই, সবাই হয়তো একটু ঘোরাফেরা করছে, বাইরে আছে। ইনশাল্লাহ রাতের বেলা আবার লাইভে আসবো। তো আসলে আজকে ছুটি থাকলেও আজকে আমার কিন্তু ছুটি নেই। হ্যাঁ, আজকে দায়িত্ব পড়ে গেছে। আজকে আমি ইউটিউবে ভিডিও নিয়মিত ছাড়তে পারতেছি না কয়েকদিন যাবৎ, প্রায় দুই সপ্তাহ হয়ে যাচ্ছে। এটা হঠাৎ করেই আসলে, কারণ ইউটিউব থেকে তো আসলে আমি ওইভাবে কোনো কিছু আর্নিং করি না, আর অনেক দিন যাবত আমি চেষ্টা করতে করে যাচ্ছি, এখনো মনিটাইজেশন দেখা পাইনি। তবে আশা করছি ইনশাল্লাহ পেয়ে যাব। আর যেটা মেইন কথা হচ্ছে, ইউটিউবে আসলে এইভাবে মনিটাইজেশন হয় না, কারণ মনিটাইজেশনের জন্য অনেক কিছু দরকার হয়, কাজ করতে হয়, ভালো ক্যামেরা লাগে, ভালো ফোন লাগে, অনেক কিছু। কিন্তু আসলে আমার তার কোনো কিছুই নেই, তবুও চেষ্টা করে যাচ্ছি। যাই হোক, আজকে বিজয় দিবস, কে কি করতেছেন, কিভাবে দিন কাটাবেন এবং সামনে কি প্ল্যান করেছেন অবশ্যই কিন্তু জানাবেন। তবে আমার যারা দর্শক আছেন সবার জন্য একটাই কামনা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দোয়া করবেন আর ঠিকভাবে চলাফেরা করবেন। বিজয় দিবস আসলে তেমন কিছু বলার নেই, আসলে অনেক প্ল্যান ছিল, হঠাৎ করেই আসলে পরিস্থিতির কাছে আমরা শিকার হয়ে যাই। যেমন আমি এখন আছি আপাতত ঢাকায় অবস্থান করতেছি। হঠাৎই ঢাকাতে আসা হলো দুই সপ্তাহ যাবত, যার জন্য আমি ইউটিউবে ওইভাবে কাজ করতে পারতেছি না। তবে আসলে এই কাজের অনেক চাপ। আসলে কাজটা যে আমি চাকরিতে ঢুকেছি, এটা এখানে কোনো অতটা চাপ নেই, তবে তবুও এগুলো আসলে একটু গোছাতে নিজেকে দেরি হচ্ছে। তবুও মাঝে মাঝে দু একটা ভিডিও ছাড়ি। তবে এখন থেকে ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা করব। আর কিছু ট্রাভেল ভ্লগ ছিল, এগুলো আসলে এখনো কিছু কিছু ভিডিও আছে যেগুলো এডিট এডিট শেষই করিনি এখনো, সময়ের জন্য আসলে এইভাবে হচ্ছে না। এখানে ওভার টাইম আছে, অনেক কিছু মানে দায়িত্ব, আমাদের সেক্টরের লোকজনও অনেক কম, যার জন্য নিজেকেই থাকতে হয়, ওভার টাইম করতেছি। আর ডেলিভারি যাবে তো আসলে, যার জন্য আমি নিজেই। যাই হোক, আটজন ইতিমধ্যে আছেন, কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর হ্যাঁ, আমি তো বলি না, আমি যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলে চাকরি নিয়েছি। আর অবশ্যই গাজীপুর, ঢাকার আশপাশে কেউ হলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখেন দুই সপ্তাহ যাবত যাচ্ছি না, চুল কেটেছি, নিজে আসলে এলোমেলো, সময়টা আসলে আমি অ্যাডজাস্ট করতে পারতেছি না। যাই হোক, বিজয় দিবস সম্পর্কে আসলে কি বলবো, ষোলো ডিসেম্বর সবাই জানেন, এখানে আসলে নতুন করে কিছু বলার নেই। তবে এই দিনটি মোটামুটি কয় বছর হয়ে গেল স্বাধীনতার, চুয়ান্ন বছর আমাদের এই বিজয়ের চুয়ান্নতম বিজয় দিবস। উফ, বাংলাদেশের যে রাজনীতি অবস্থা চলছে এখন কি বলবো। অলরেডি একজন রাজনীতিবিদ আছে যিনি হাদি ভাই, আমাদের সকলের প্রিয় হাদি ভাই, ঢাকা আট আসনের। ইতিমধ্যে তিনি মৃত্যুসজ্জায় বলা যায় এমন একটা অবস্থা, গুরুতর অবস্থায় আছেন। তার জন্য সবাই দোয়া করবেন, আর সকল দলের জন্য রইল শুভেচ্ছা। আর বাংলাদেশটা আসলে আমরা স্বাধীনতার পরেও বাঙালিদের আমরা কি বলবো, কার দোষ দেবো, আমরা নিজেরাই খারাপ, অন্যের দোষ দিয়ে আসলে লাভ নেই। নিজেরা যতদিন ভালো না হবো আসলে দেশটা ভালো হবে না। নিজে খারাপ আর একজনের দোষ দিয়ে আমরা, এরকম হয়ে গেছে আসলে বর্তমান অবস্থা। আর যে যেখানে পারছে সেখানে ঠিকসে খেয়ে দিচ্ছে। আল্লাহ সবার হেদায়েত দান করুক। এবার নির্বাচন সামনে আছে, সবাই যাবেন, ভোট দিবেন আপনার প্রিয় দলকে, যাকে খুশি তাকে। অবশ্যই দেশের কথা ভেবে আপনারা ভোট দিবেন। যাই হোক, নির্বাচনী আলাপ আলোচনা না করি। তো আজকের দিনে কার কি প্ল্যান, কি কি করছেন অবশ্যই কিন্তু জানাবেন। এই যে আমি অফিসে আছি, অফিসে বসে বসে সময় কাটতেছিল না, যার জন্য ভাবলাম একটু লাইভ করি। হুম, আর যে আমার এই অফিসে চাকরির বিষয়টা আসলে হুট করে হয়েছে, একদিনে সিভি দেওয়া, আজকে ধরেন আজকে সিভি দিয়েছি, কালকে গিয়ে জয়েন, কালকে গিয়ে জয়েন করছি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আসলে হঠাৎ করেই সব কিছু হয়ে গেল, বিষয়গুলো মানে এরকম সুযোগ পাইনি। জাস্ট মাঝখানে একদিন বাড়িতে গেছিলাম, একদিন বাড়িতে গিয়ে তারপরের দিনই চলে আসছি, এরকম একটা সমস্যা নেই। আসলে জীবন তো, জীবন আসলে অনেক কঠিন, জীবন চলার জন্য অনেক কিছু করতে হয়। তবে ইউটিউবে আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমি ইউটিউবটা চালিয়ে যেতে চাই, কারণ এখন চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, অথচ এখনো মনিটাইজেশন হয়নি। যে দেখে সেই অবাক হয়ে যায়, তোমার চ্যানেলে কেন মনিটাইজেশন হচ্ছে না বা কেন হয় না, কি সমস্যা, কি বলবো তাদের আসলে উত্তরটা এখানে আমি এই জিনিসটা উত্তর দিতে একটু বিব্রত বোধ করি, কারণ এগুলো হচ্ছে সব দর্শকের ভালোবাসার জন্যই। আর সেকেন্ডলি যেভাবে ডেডিকেট ডেডিকেশনটা আমি ইউটিউবের প্রতি করেছিলাম, কিন্তু ওই প্রকার আসলে ইকুইপমেন্ট আমার কাছে নেই। ইকুইপমেন্ট না থাকলে আসলে ইউটিউব দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। দেখা যাক আল্লাহ আসলে আমাদের কোথায় নিয়ে যান। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি যা ভাবেন অবশ্যই আমাদের ভালোর জন্য ভাবেন। শুধু ধৈর্য ধরতে হবে, আর যে ধৈর্য ধরে আল্লাহ তাকে অনেক পছন্দ করে। আমি ধৈর্য ধরে আছি। আসলে জীবনে প্ল্যান ছিল অনেক, অনেক স্বপ্ন, অনেক কিছুই ছিল, কিন্তু আসলে সেগুলো হয়তো বা সবসময় হয় না বা সবসময় হবেও না। মোটামুটি দেখলাম রুমমেট বা কলিগেরা কাল থেকে প্ল্যান করতেছিল যে কে কোথায় যাবে, কে কি করবে। মোটামুটি একমাত্র আমি একমাত্র ব্যক্তি দেখতে পাচ্ছি, আরো কিছু আছে তাদের কোনো প্ল্যান নেই, প্রোগ্রাম নেই, না কোনো আছে ছুটি, না কোনো কিছু। ইচ্ছা না থাকলেও অনেক কিছু জীবনে করতে হয়, কিছু করার নেই, জীবনটাই আসলে এমন, অনিচ্ছাকৃত হলেও সত্যি বাস্তবতা মেনে নিতে হয়। আসলে আমি বাস্তবতাটা মেনে নিয়েই চলে এসেছি, চেষ্টা করতেছি স্ট্রাগল করার, কোনো কিছু করার। শূন্য শূন্য স্থান থেকে শুরু করেছি, দেখা যাক আল্লাহ কতদূর নিয়ে যায়, কি করে।
ইতিমধ্যে কি কমেন্ট করেছেন? বলার ছিল অনেক কিছু, আসলে অনেক সময় ভেতর থেকে আসে না।
দুজন আছেন আমাদের সঙ্গে, কে কোথায় থেকে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, হঠাৎ ইমোশনাল হয়ে গেছি আসলে, কি বলবো, বলার কিচ্ছু নাই। হুম। হুম।
আসলে এখন অতটা ভিউ আসতেছে না মনে হয়, আর দর্শক বেশি নেই আজকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ রাতের বেলা আসার চেষ্টা করব। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।